কেন জানি এখন আর আগের মতো স্বাধীনতা নাই। আগে যেমন এই রাস্তা দিয়ে হেঁটে যেতে রাত ৯টা ১০টা বাজে ভয় লাগতো না, এখন অনেকটা ভয় লাগে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Mariam Akter Sima, Mariam vlogs থেকে বলছি। আজকে সকাল থেকে একটু ভিডিও শেয়ার করব, সারাদিনে কী কী করলাম। তো সকালে হচ্ছে চা খেয়ে নিচ্ছি। এই ফাঁকে ছেলের স্কুলে দিয়ে আসছি, স্কুল থেকে অর্ডার রেখে এসে আমি বাসায় চা খাচ্ছি। তারপর হচ্ছে ছেলের স্কুল ছুটি হওয়ার পর বাজারে গিয়েছিলাম, টুকিটাকি একটু মাছ কিনলাম। অনেকদিন যাবৎ কেনাকাটা করা হয় না, তো দুইজনের সংসার যেহেতু একটু সমস্যার মধ্যে আছি, অনেকদিন হচ্ছে বাজার করা হয় না। তো যেহেতু আমি হচ্ছে একটু টিউশনি করি, বেতন পেয়েছি, তো সেই টাকা দিয়ে হচ্ছে একটু বাজার করলাম। কেউ খারাপ মাইন্ডের নেবেন না, আর্থিকভাবে অনেকটা সমস্যার মধ্যে থাকার কারণে আপনাদের ভাইয়া বর্তমানে বেকার আছে তাই। তো এখানে হচ্ছে সব গুঁড়া মাছ কিনে নিয়ে আসছি, হাফ কেজি ২৫০ গ্রাম বা ২০০ টাকা এরকম করে ৪-৫ রকমের মাছ কিনে নিয়ে আসছি দেখেন। তো এখানে হচ্ছে কাসকি মাছ আছে হাফ কেজি, চিংড়ি মাছ আছে হাফ কেজি, এই ট্যাংরা মাছ হচ্ছে হাফ কেজি। এগুলো বেশ ভালোই দাম, বাবা এত দাম বলার বাইরে। বড় কোনো মাছ আজকে কেনা হয় নাই। তো আজকে আপনাদের সাথে ভিডিওটা হচ্ছে সারাদিনের টুকিটাকি ব্লগ শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আর আমার সাথে কারা কারা একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আগের মতো কার কার এখন স্বাধীনতা নাই, কেন স্বাধীনতা নাই, কিসের জন্য বললাম এটা হচ্ছে পরে আপনাদের সাথে বলছি। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে পুঁটি মাছ খাবে, তো এখানে ২০০ টাকার পুঁটি মাছ কেনা হয়েছে। আর হচ্ছে এখানে হচ্ছে বাইলা মাছ আনছিলাম প্রায় ৩০০ গ্রামের মতো। বাইলা মাছও আপনাদের ভাইয়ার অনেক পছন্দ, তাই যেহেতু আমি বাইলা মাছ তেমন একটা পছন্দ করি না, তাই হচ্ছে বেশি একটা কেনা হয় নাই। তো এই যে দেখেন মাছগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ৬ রকমের মাছ কেনা হয়েছে, সব গুঁড়া মাছ। তারপর ছেলেকে স্কুল থেকে আনার পর সে হচ্ছে বসে বসে খেলা করতেছিল, তো এই যে তার সাথে আবার একটু ভিডিও করে নিলাম। সে হচ্ছে ডাক্তার সাজছে, দেখতেই পারতেছেন। সে হচ্ছে এই খেলনাটার জন্য অনেকদিন ধরে বায়না করতেছিল। সেই ফাঁকে আমার আবার একটা ছোট বিজনেস আছে, সেই কাজটা করে নিলাম। কিছু তেলের অর্ডার ছিল, তো যেহেতু আমি খুব অল্প পরিমাণে বিজনেস করি, তেল তৈরি করে সেটা আবার বোতলে ভরলাম। তারপর পড়াতে যাওয়ার আগে ছেলে বলল যে পুডিং খাবে, তো তার জন্য হচ্ছে একটু পুডিং বানাচ্ছিলাম। তো এখানে ৪টা ডিম দিয়ে হাফ কেজিরও একটু কম দুধ দিয়ে হচ্ছে পুডিং বানাবো। তো আমি হচ্ছে ডিমগুলো এখানে ব্লেন্ডার করে নিব, আপনারা চাইলে এটা হাতেও বিট করতে পারেন। তো আমার কাছে যেহেতু সময় কম, তাই হচ্ছে আমি এটা ব্লেন্ডার করে নিচ্ছি। তার সাথে আমি একবারে চিনি দিয়ে নিব, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিতে পারেন। তো আমি এখানে মনে হয় ৭-৮ চামচের পরিমাণের মতো চিনি দিছিলাম।
আর হচ্ছে স্বাধীনতা নাই কেন বললাম, আমি হচ্ছে যেখানে পড়াইতে যাই, আমি 2017 সাল থেকেও ওইখানে পড়াইতে যাই ৮ নম্বর রোডে। আমি আগে ওটা রাত্রেই পড়াইতাম টিউশনিটা, ৮টার পরে থেকে রাত্রে পড়ানো হতো। তো তখন অত একটা ভয় লাগতো না, এখন হচ্ছে খুবই ভয় লাগে। বিশেষ করে হচ্ছে দেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে রাস্তা দিয়ে আসা যাওয়া করতে আমার খুব ভয় লাগে। তো এখন আমি এই টিউশনিটা হচ্ছে বিকালে নেই, ৫টা বাজে যাচ্ছি। তো এখন হচ্ছে আমি এই টিউশনের জন্য পড়াইতে যাই। দেখেন আমার দুষ্টু স্টুডেন্ট আমাকে দেখে দরজাটা আটকায় দেয়, কারণ সে পড়তে চায় না।
আসসালামু আলাইকুম।
তো জোর করে আমি ঢুকি, আমি এখানে তার খাতা রেডি করতেছি, সে কম্পিউটারে বসে হচ্ছে দুষ্টামি করতেছে। তো হচ্ছে আজকে হচ্ছে দুইটা টিউশনি করে দুই বাসা থেকে বেতন পাই। তো আসার সময় আবার ছেলের জন্য হচ্ছে একটু কমলা নিয়ে আসি, আর আমার দই অনেক পছন্দ, তাই দই নিয়ে আসি। আমি হচ্ছে রাত্রে ছুটি হয় আসতে আসতে এখানে 7:30 বেজে গেছে। দুইটা স্টুডেন্ট পড়ানো তো খুব ভয় লাগে, রাস্তাটা খুব খালি তাই ভয় লাগে। তো বাসায় আসার পর আরও কিছু তেল আমি হচ্ছে বোতলে ভরে নেই, যেগুলো আমার তখন অর্ডার ছিল ওগুলো আমি হচ্ছে দিয়ে দিই। আমার পেজ থেকে তেমন তেল সেল হয় না, বাট আমার বাসার থেকে বা আশেপাশে মানুষই তেল বেশি নেয়। তো বাকি বোতলগুলো আমি ভরে নিচ্ছিলাম। আমার বিজনেসের লিঙ্ক পেজে দেওয়া আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।